কিছুদিন যাবৎ ভুলের রাজ্যে বসবাস করছিলাম। কেউ একজন খুব করে ধমক দিয়ে ভুলগুলো সংশোধন করে দিল। মানুষ যখন খুব হতাশাগ্রস্ত থাকে, চারদিকে যখন কোনো কুল কিনারা না থাকে, সমস্ত সাহায্যের দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই মানুষের ইমান নষ্ট হয়ে যায়। আমি এতদিন জানতাম আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেয় মানুষ চেনার জন্য, কিন্তু এটা আমার ভুল ছিল। আল্লাহ তাআলা বিপদ দেন মানুষের ইমান মজবুত করার জন্য। যদি কখনো অনেক বেশি হতাশাগ্রস্ত থাকেন, তখন ইমানকে অনেক বেশি করে মজবুত করে ধরে রাখবেন। প্রথম কথা, মানুষের প্রতি ঘৃণা আনবেন না। যে আপনার ক্ষতি করেছে, যে আপনার বিপদের সময় পাশে ছিল না, যার জন্য অনেক করেছেন, কিন্তু বিপদের সময় সে আপনাকে এক ছিটাফোঁটা হেল্প করেনি, কখনো তাদের প্রতি ঘৃণা পোষণ করবেন না। মনের ভিতরে জেদ, হিংসা, অহংকার আনবেন না। তারা যা করেছে সব ভুলে যাবেন। আপনার ইমানকে মজবুত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলাকে ডাকবেন, কারণ বিপদ দেওয়ার মালিকও সে, বিপদ থেকে উদ্ধার করার মালিকও সে। মাঝে থেকে আমরা করে ফেলি ভুল। আমরা যখন খুব বেশি বিপদে থাকি, তখন আস্তে আস্তে মানুষের প্রতি ঘৃণা জন্মাতে থাকি। মানুষকে ঘৃণা করা যাবে না। যে যা করবে তার বিচার আল্লাহ করবে। আপনি আমি বিচার করার কে বলেন? মানুষের প্রতি ঘৃণা জন্ম নিলেই বুঝবেন যে আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আস্তে আস্তে শয়তানে পরিণত হচ্ছেন। আপনার যখন দিন ফিরবে তখন আপনি সবাইকে সাহায্য করবেন। যে আপনার বিপদে সাহায্য করেছিল তাকেও সাহায্য করবেন, যে আপনার বিপদে আপনার থেকে মুখ গুটিয়ে নিয়েছিল তাকেও সাহায্য করবেন। কারণ আপনি যদি প্রতিশোধ নেন, প্রতিশোধ পরায়ণ হন, হিংসা রাখেন মনের ভিতরে, তাহলে ওই খারাপ মানুষ কিংবা শয়তানের সাথে আপনার কোনো পার্থক্যই থাকলো না। কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনার দিন ফিরেছে তার মানে এই নয় আপনার আবার দিন নষ্ট হবে না। মানুষের জীবনটা এমনই, আপস অ্যান্ড ডাউন হতেই থাকবে।